এক পলকে একটু দেখা।
সন্ধ্যা,
আরে কি আছো, দেখো পড়ে গেছে।
ও মা গো! সন্ধ্যা সাবধানে ওঠো, আস্তে আস্তে বসো এখানে।
সাবধানে সাবধানে।
সন্ধ্যা, একবার দেখো আমাকে, তোমার পায়ে খুব বেশি ব্যথা লাগেনি তো?
পায়ে লেগেছে তো কি হয়েছে সুমনা, এটা তো ঠিক হয়ে যাবে। তাছাড়া তুমি এটা আমাকে বলো, কালকে তো তুমি দাদুর কাছে পারমিশন নিয়েছিলে গেস্ট রুমে শোয়ার জন্য, তাহলে হলে শোয়ার কি দরকার ছিল?
কথাটা তো একদম ঠিক, বাই গড। গেস্টদের জন্য তো গেস্ট রুম আছে। আঁচল
ব্যাস আঁচল, সুমনা এই বাড়ির অতিথি নয়, এটা সুমনার বাড়ি।
দাদা খারাপ মনে করো না, কিন্তু গেস্টের দরজা তো সুমনা দিদি নিজেই বেছে নিয়েছে, আর এই বাড়ির সাথে পরিবারের সাথে সব রকম সম্পর্ক তো নিজেই মুছেছে, তাই আমি তো শুধু সেই পরিপ্রেক্ষিতে বলছি।
এটা আমার আর সুমনার মধ্যেকার কথা, আমরা সলভ করে নেব। সুমনা এই পরিবারের অংশ। মা সব সময় ওকে নিজের স্নেহের ছায়ার তলে রেখেছিল, আর বাকি সব সমস্যা এমনি সমাধান হয়ে যাবে।
সম্পর্কে গিঁট পড়ে গেলে সেই গিঁট এত সহজে খোলা যায় না। আমি কি করে ভুলে যাব অংশুমান, যেটা আমি নিজের চোখে দেখেছি? আগে আমার যত সম্পর্ক ছিল তার কোনোটাই এখন আর আমার নেই। আমার অনেক আগেই অন্য কেউ সম্পর্কে দূরত্ব তৈরি করার জন্য অনেক পা এগিয়ে গিয়েছেন। আর এমনিতেও আমি এখানে অবজারভার হিসেবে এসেছি, এই পরিবারের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আর না আমি এখানে আমার অধিকার ফলানোর জন্য আছি।
এ তুমি আমাকে কোন দ্বিধার মধ্যে ফেললে শ্রীকৃষ্ণ?
তোমার হাত কেন থামলো সুমনা? মুছে ফেলো এই সিঁদুরকে। যখন তোমার আর আমার মধ্যে কোনো সম্পর্কই নেই, তখন মনে এত সংশয় কিসের? সিঁদুর পরলে বা মুছে ফেললে সম্পর্ক না জোড়া লাগে, না ভেঙে যায় সুমনা। কি করে ভুলবে সেই সব প্রতিশ্রুতি যেগুলো আমরা একে অপরকে দিয়েছিলাম? মুছে ফেলতে পারবে সেই সব স্মৃতি যা তোমার মনের মধ্যে বসে আছে? সাত জন্ম একসাথে থাকার কথা দিয়েছিলাম আমরা। পরিস্থিতি যাই হোক, সব সময় একে অপরের পাশে থাকার কথা দিয়েছিলাম।
এমন শপথ করে কি লাভ অংশুমান, যেটা এক বছরও টিকল না? একটা জন্ম অনেকটা সময়, তুমি তো তোমার সুমনার জন্য একটা বছর অপেক্ষা করলে না। যে শপথের কথা তুমি আমাকে মনে করাচ্ছ, সেসব তো তুমি নিজেই ভুলে গেছো।
যে নিজের সুমনাকে দেওয়া প্রতিশ্রুতি পালন করতে পারল না, একবারও ভাবলে না যে কি বাধ্যতা ছিল। সুমনা সিচুয়েশন এমন ছিল যে
সিচুয়েশনকে দায়িত্বর নাম দিয়ে কারোর বিশ্বাস ভেঙে দেওয়াটা কখনোই উচিত নয় অংশুমান। আর কি বা এমন সিচুয়েশন কি হয়েছিল যে সাত জন্মের সম্পর্ক এক মুহূর্তেই ভেঙে দিলে তুমি? কি বলেছিলে তুমি আমাকে? প্রতি মুহূর্তে আমার সুমনাকে পাগলের মতো খুঁজে বেরিয়েছি, সারাক্ষণ মনের মধ্যে শুধু সুমনা সুমনা সুমনা। তুমি জানো আমাকে কি বাঁচিয়ে রেখেছিল? কিসের জন্য আমি মরতে পারিনি? আমাদের এই সম্পর্ক, আমাদের এই ভালোবাসা, আমার অংশুমানের স্মৃতি, এই আশাই যে আমার অংশুমান হয়তো আমার জন্য অপেক্ষা করে আছে প্রতি মুহূর্তে। অংশুমান, প্রতিটা মুহূর্তে আমি শুধু তোমার কাছে পৌঁছতে চাইছিলাম, আর যখন পৌঁছলাম তখন তখন তুমি আমার জায়গা অন্য কাউকে দিয়ে দিলে। তুমি একবারও ভাবলে না যে আমার ওপর দিয়ে কি যাবে। অংশুমান, সবার চোখে তো আমি এক বছর আগেই মরে গিয়েছিলাম, কিন্তু তুমি জানো আমি সত্যিই কবে মরলাম? যখন তুমি আমার অধিকারের সিঁদুর অন্য কারোর সিঁথিতে পরিয়ে দিলে।
আমি ভেবেছিলাম তুমি আমার পরিস্থিতি বুঝবে, কিন্তু তুমি তো এই সম্পর্কটাকেই মুছে ফেললে। একবারও এটা জানার চেষ্টা করেছো যে এই স্টেপ কেন নিলাম? পরিস্থিতির কথা না জেনে আমাকে দায়ী করা কি সত্যিই ঠিক হবে? আজ তোমাকে সত্যি জানতেই হবে। আর সত্যি এটাই যে,
হে ভগবান, এসব কি হচ্ছে এই বাড়িতে? ও বড় খোকা, এসব কি হচ্ছে? আর তুমি মেয়ে সত্যবাদী যুধিষ্ঠির বলো নিজেকে, যে আমাদের কোনো সম্পর্কই নেই। ভোর চারটের সময় এসব নাটক করছো তোমরা।
জেঠিমা
তুই একটাও কথা বলবি না বড় খোকা। আরে এইসব দেখে আমার লজ্জা করছে, আর যে বেহায়াপনার চূড়ান্ত করছে তাকে আর কি বলবো।
চুপ করো জেঠিমা, অনেক হয়েছে। আমি এসেছিলাম সুমনার কাছে, ও নয়। আর তোমাকে কতবার এটা বলতে হবে যে সুমনা আমার স্ত্রী? সেই জন্য তুমি যা বলতে চাও আমাকে বলো, ওকে নয়।
তুই আর কথা বলিস না বড় খোকা, বলিস না তুই। ওই নতুন বউটা তোর জন্য ঘরে অপেক্ষা করছে, আর তুই এর সাথে প্রেমের খেলা খেলছিস। লজ্জা করছে না তোর? এই সব কিছু ছোট করেছে, ওই এনেছে এই অলক্ষণে মেয়েটাকে এই বাড়িতে, আর যবে থেকে এনেছে তবে থেকে এই সব নাটক হচ্ছে। ও যে ছিল না সব ঠিক ছিল। হে ভগবান, এই বাড়ির মান মর্যাদা রক্ষা করো, এই অলক্ষণে মেয়েটার হাত থেকে রক্ষা করো।
সুমনা,
ব্যাস, আমি তোমার সামনে হাত জোড় করছি, আমি আর এত বদনাম নিতে পারছি না, প্লিজ। না আমি তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে চাই, আর না তোমায় কোনো প্রশ্ন করতে চাই। আজ থেকে আমার কাছে আমার সম্পর্ক, আমার ভালোবাসা, আমার অংশমান, সবকিছু শেষ।
কেন সুমনা, কেন তুমি আমার কথা শুনতে চাইলে না? আমার বাধ্যতা বুঝলে না তুমি? কি করে বোঝাবো আমি তোমাকে যে আমার ভালোবাসা, আমার জীবন শুধু আর শুধুমাত্র তুমি। কেন সুমনা, কেন আমার আমার বাধ্যতাকে বিশ্বাসঘাতকতা মনে করছো তুমি? কেন কেন সুমনা?
অংশুমান, আমি জানি তুমি আমাকে বিয়ে করেছো বাধ্য হয়ে, আর এটা তুমি আরতির বাচ্চার জন্য করেছো। আর আমি এটাও খুব ভালো করে জানি আজও তোমার মনে সুমনার জন্য অনেক ভালোবাসা আছে।
সন্ধ্যা, আজকে আমার বাধ্যতা তোমার কাছেও দোষী করে তুলেছে আমাকে। কিন্তু সত্যি বলছি, আমি জানতাম না যে ভাগ্য এরকম ভাবে পাল্টে যাবে আর সুমনাকে এইভাবে এনে আমার সামনে দাঁড় করাবে। ক্ষমা চাইছি তোমার কাছে।
আহা, কোনো ব্যাপার নয় অংশুমান, ভাগ্যের খেলা কেই বা বুঝতে পারে। আমার তো ক্ষমা তোমার কাছে চাওয়া উচিত। আঁচলের হয়ে আজকে ও অনেক খুব বাড়াবাড়ি করে ফেলেছে। আমার তো বোন হয়, আমার কথা ভেবে ও খুব ইনসিকিওর ফিল করে। ওর এটা মনে হয় যে সুমনা চলে আসাতে তুমি হয়তো আমাকে ছেড়ে দেবে, কিন্তু আমি জানি আরতির বাচ্চার জন্য তুমি এরকম কোনো ভুল সিদ্ধান্ত নেবে না, কারণ তুমি বাচ্চার ভালোর জন্যই এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছো।
এই কেমন জায়গায় দাঁড়িয়ে আছি আমি। একদিকে আমি সুমনাকেও হারাতে পারবো না, আর অন্যদিকে সন্ধ্যাকেও প্রতিহত করতে পারবো না। তুমি বিশ্রাম নাও সন্ধ্যা, সকাল হলো বলে।
এখন আমি বিশ্রাম কি করে করব অংশুমান?
সরি সুমনা, আমি তোমাকে এত সহজেই কোনোভাবে জিততে দেব না। আমি মন থেকে খুব একটা খারাপ নই, কিন্তু কি করব, অংশুমানের ভালোবাসার জন্য সব করতে পারি। ছ মাস ধরে ওয়েট করেছি আমি ওর ওয়াইফ হব বলে। যখন আমি ওর স্ত্রী হয়ে গেলাম তখন তুমি চলে এলে। এত সহজে তো আমি তোমাকে এই অধিকারটা কোনোদিনই দিতে পারি না। তার জন্য আমাকে যা খুশি করতে হোক না কেন।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ
মা, আমাকে দিন না, আমি সবাইকে আরতিটা দিয়ে দিই।
সুমনা, কেমন কাটলো তোমার প্রথম দিন?
ম্যাম, আপনি এখানে?
এমনিতে সুমনা, তুমি তোমার রিপোর্টটা তো অনলাইনেও পাঠাতে পারতে।
আমার প্রথম দিনের রিপোর্ট তৈরি হয়ে গেছে, আমি এক্ষুনি নিয়ে আসছি।
আমার ওপর প্রতিশোধ নেওয়ার জন্য এই মেয়েটা নিশ্চয়ই কোনো ভুল রিপোর্ট বানাবে।
এরকম কিছু নয় বড় বেয়ান, আপনি কেন সব সময়।
আরে আপনি কি চুপ থাকতে পারেন না বেয়ান?
এই হলো প্রথম দিনের রিপোর্ট। ম্যাম, গোটা পরিবার, ইনফ্যাক্ট আসল মা, ফস্টার পেরেন্টস বাচ্চার লালন পালন খুব ভালো করে করছেন। গত চব্বিশ ঘন্টায় আমি এরকম কোনো প্রমাণ পাইনি যাতে আসল মার ফস্টার পেরেন্টসদের আনফিট বলা যায়।
আরে বাহ, গঙ্গা জলে গঙ্গা পুজো করবে আর এত আয়োজন! আমি এটা জানতাম তুমি শুধুমাত্র অংশুমান ঝা আর ওর পরিবারেরই সঙ্গ দেবে। আমি আমার মেয়েকে দেখতে চাই, সবটাই জানতে পারা যাবে যে কতটা ওর খেয়াল রাখছো তোমরা।
তুমি এখানে রিপোর্ট নিতে এসেছিলে, যেটা পেয়ে গেছো। আর একটাও কথা না বলে চলে যাও এখান থেকে।
আরে খালি হাতে কি করে চলে যাব? আমার মেয়েও।
তুমি শুনতে পাওনি আমি কি বললাম? বেরিয়ে যাও এখান থেকে।
তোমার এই চোখ দেখানোতে আমি ভয় পাবো না। তোমার আগের স্ত্রী শুধুমাত্র অবজারভার, কোনো জাজ নয়। আমি আমার মেয়েকে না দেখে কোথাও যাব না। চলো সরে যাও।
তুমি ভদ্র কথায় শোনার লোক নও। তোমাকে এবার ধাক্কা মেরে এই বাড়ি থেকে বের করতে হবে।
আরে
আরে কি করছিস
অংশুমান, অংশুমান,
আমিও চুপ করে থাকবো না।
ভালো কথায় কাজ হয় না, সবসময় বিগড়াতে আসে এখানে। বেরো এখান থেকে।
আরে সৌরভ বাবু কি
বাবা?
দাদা লেগে যাবে, কি করছো তোমরা?
কি করছিস? থাম!
সুমনা, সুমনা তুমি ঠিক আছো?
আরে আটকাও ওকে!
না অংশুমান,
আরে
তোর সাহস কি করে হলো সুমনাকে আঘাত করার? কে এবার শিক্ষা দিতেই হবে।
আরে বড় খোকা করিস না বাবা!
এমনিতে দাদা কিন্তু সুমনা দিদিকে প্রচন্ড ভালোবাসে, বাই গড।
কিছু কিছু সময় চুপ করে থাকাটাও দরকার আঁচল, বুঝলে তুমি?
আরে আটকাও ওকে!
দাদা দাদা ছেড়ে দাও, লেগে যাবে।
আমার সুমনাকে মারবে, আমার সুমনাকে।
অংশুমান, অংশুমান, আপনি কিন্তু এখনো বাচ্চার অফিসিয়ালি বাবা হননি, থামুন প্লিজ, থামুন। ওই বাচ্চার বাবা আপনি নন, সৌরভ বাবু। আর দেখুন, ওনার কিন্তু এখনো সম্পূর্ণ অধিকার রয়েছে ওনার সন্তানকে দেখার, বুঝতে পারছেন আপনি?
আমি নিয়ে আসছি বাচ্চাটাকে।
আমার বাচ্চাদের ব্যবহারের জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি।
সুমনা, তোমার বেশি লাগেনি তো বলো?
আপনারা দেখলেন তো, আপনাদের সামনে হলো সব। ও ও আমাকে মারলো, এর জন্য আমি কমপ্লেন করব।
সুমনা, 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 সুমনা,
হ্যাঁ?
সুমনা,
আরে বাঁচাও!
কেউ
বিগ বি,
আরতি, আরতি, কি হলো?
আরে আরতি, কি হলো তোমার?
আরতি দিদি,
চোখ খুলছিস না কেন?
আরতি, চোখ খোলো।
কি হলো?
আমার মেয়ে কোথায়?
মেয়ে
মেয়ে ঠিক আছে দিদি।
দেখ দেখ,
আরতি মা ওঠ, ছোট সুমনা একদম ঠিক আছে। আরতি দিদি দেখো।
সুমনা ওঠ মা।
দেখ মা আরতি, তোর সুমনাকে আমার সুমনা বাঁচিয়ে এনেছে।
ঠিক বলছেন বাবা, আজ সুমনা আর অংশুমান এই ছোট্ট সুমনার জন্য ঈশ্বর রূপে এসেছে।
না, আমি আমার মেয়েকে এখানে রেখে যাওয়ার রিস্ক নিতে পারবো না।
সরি মিস্টার অংশুমান, কিন্তু সৌরভ বাবুর কথা একদমই ঠিক। বাচ্চার পালিতা মায়ের কেয়ারলেসনেস এখানে স্পষ্ট দেখা যাচ্ছে। আমাকে তাই এই সিদ্ধান্তটা সৌরভের ফেভারেই নিতে হবে।
সবেমাত্র একটা দিন হয়েছে, আমাদের কাছে চোদ্দ দিন সময় আছে। এখন আমাকে আমার কাজ করতে দিন। আমার পরের সিদ্ধান্ত আপনাকে চোদ্দ দিন পরেই জানাবো।